হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমার ছেলের সুন্নতে খাতনার জন্য আমরা একটু ফাংশন করব, ওটারই ভিডিও। তো এটা হচ্ছে হোলি, আগে হোলি মানে ওকে হচ্ছে একটু হলুদ দিয়ে গোসল করাবো, প্লাস হচ্ছে একটু আমরা হোলিও খেলবো। তো সব মিলিয়ে সবাই একটু আনন্দ করব এই আর কি। তো সবাই অলরেডি আমরা চলে আসছি আমার ছেলেকে নিয়ে রং টং নিয়ে। আর এদিকে বাচ্চারা সবাই আগে রং নিয়ে একা ছেটাছেটি শুরু করছে। তো আগে হচ্ছে ভিডিও ম্যান বলতেছিল একটু ওকে এভাবে ভিডিও করব না, আমার ছেলেকে সবাই বাচ্চারা রং টং লাগিয়ে দিয়ে একবারে বিনাশ করে ফেলেছে। তারপর ওর মুখটা আবার আমি পানি দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে তারপর আবার একটু ভিডিও টিডিও করতেছিল সবাই। তারপর মানে যেভাবে দেখাচ্ছিলাম এভাবে ওভাবে যা এখন হয় আর কি। তো সবাই অলরেডি একেবারে মাখামাখি শুরু করে দিছে। তারপরে তো ভিডিও ম্যান বলতেছে এভাবে করেন আমার ছেলেকে মাঝখানে নিয়ে। তো সবাই ওগুলোই করতেছে। এদিকে তো আমি চিল্লাচিল্লি এরে ডাক দিই ওরে ডাক দিই, কেউই শুনে না। এই একজন এদিকে আসে, একজন ওইদিকে যায়, এই করতে করতে দিন গেল। আর এদিকে রিলস, সবাই হচ্ছে রিলস বানাবে, ওগুলো নিয়ে ব্যস্ত। তো যাই হচ্ছিল ভালোই হয়েছিল হয়েছিল তাও সন্দেহ হয়ে গেছে এগুলো করতে করতে। যে এটা আমি দেখিয়ে দিয়েছিলাম যেভাবে করলে ও আসলে ভালো লাগবে। আর আমার ছেলে তো লজ্জায় মনে হয় হাঁটতে পারতেছিল না, এমন একটা অবস্থা। তারপরে এটা ভিডিও ম্যান করলো, এটা সাধারণত বউদের ভালো লাগে। তা আমার ছেলে ওইরকম করে বললো, পরে তারা ছিল ছবি তুলছে, এখানে ভিডিও হয়েছিল। তো অ্যাকচুয়ালি অনুষ্ঠানের মধ্যে এগুলোই ভালো লাগে। আর দেখতে দেখতে সুন্দর অনুষ্ঠানও শেষ হয়ে গেছে, অনেক দিনও হয়ে গেল। তো অনুষ্ঠানের আগে মানে অনুষ্ঠান আসবে আসবে এটা খুব ভালো লাগে। যখন দিনগুলো চলে যায় তখন পরে অনেক মন খারাপ লাগে আমার, বিশেষ করে যখন লাইট টাইট খুলে ফেলে বা মানুষজন সব চলে যায়, মানে মনটা অনেক খারাপ লাগে। আসার আগে যে কোনো জিনিস আসলে পাওয়ার চেয়ে যে মানে অপেক্ষা, ওই জিনিসটাই মজা লাগে। তো পাওয়ার পরে অ্যাকচুয়ালি আর ভালো লাগে না। তো এইরকমভাবে কয়েকবার করতেছিল, করতে করতে তারপর একবার লাস্ট হয়েছে। তো এখন হচ্ছে একটু হলুদ টলুদ দিবার, হলুদগুলার রং এত গাঢ় ছিল যে ওর শরীর থেকে ডলে উঠাইতে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, ও বাচ্চা মানুষও বিরক্ত হয়ে যাচ্ছে। তো সবাইকে বললাম একটু একটু করে হলুদ দাও। আর এখানে গোসল করে না যেহেতু ঠান্ডার দিন ছিল, তো ওকে হচ্ছে বাসায় নিয়ে পরে গোসল টোসল করানো হয়েছে। তো এখানে একটু হলুদ হোলি টলি করা দেওয়া হলো, তারপর একটু নাচানাচিও হচ্ছিল, সবাই ছবি টবিও তুলতেছিল।
আর যাদের জন্য এত আয়োজন তারা আসাতে আসলে অনুষ্ঠানটা আরও বেশি বেশি ভালো লাগছে। সেটা হচ্ছে আমার চাচাতো বোন ইয়ামুনি আর আমার ছোট ফুপু। তো ওনাদের জন্যই করা, ওনারাও আসছে, যাক আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। আর ওরা ওনারাও অনেক মজা করছে। আর কি লাগে। আর এখানে খুব নাচানাচি চলতেছিল অলরেডি, মানে গান শুনলেই এমন হচ্ছিল যে খুব নাচানাচি হচ্ছে। তো এটাই তো মজা আসলে, এগুলোই ভালো লাগে, এগুলোর কথাই পরে মনে পড়ে। আর এই যে ভিডিও দেখে দেখে খুব মনে পড়তেছিল ওই দিনগুলোর কথা, কিভাবে ভালো দিন আসলে চলে যায়, মজার দিনগুলো, আর খারাপ সময়টা অ্যাকচুয়ালি যেতেই চায় না। তো এখন কেউ পাশে নেই, বাট ওইগুলা খুব মিস করতেছি আমি। তো এগুলা করতে করতে তারপর হচ্ছে আমরা হচ্ছে যাব গোসল করার জন্য এক এক করে, কারণ সবাই একসাথে গেলে যাওয়া যাবে না। তা আমি আগে চলে গেলাম, আমি আগে চলে গিয়ে গোসল টুসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, কারণ আমার ছেলেরও খুব ক্ষুধা পাইছিল ওই দিন। অনেক বলতেছে আমার অনেক ক্ষুধা লাগছে, তোমরা আসো না কেন। তো ওনারা বাসায় গিয়ে অনেক রিলস করতেছিল। তো একসময় আমি চিলাচিলি করে বলে গোসল করানো সবার শেষ হওয়ার পর আমার হচ্ছে খাওয়া দাওয়া করব আমরা। তো আজকের জন্য আমার ছোট ফুপু উনি হচ্ছে আমার ছেলের জন্য বলতেছিল আগে থেকে যে সাগরনা খাওয়াবে ওকে। তো আজকে আমরা সেই ব্যবস্থাটা করে ফেললাম। তো প্রথমে অনলাইনে একটু অর্ডার দিতে চেয়েছিলাম, কত রকম দেখি খাবারের ডালা আসে। তো ভাবলো আরে ভাবলাম যে না, দেখা যায় আনার পর ঠান্ডা হয়ে যাবে, কেমন না কেমন হয়। তারপর আমরা বললাম যে না, আম্মু ওই বাসায় এগুলো রান্না করুক, তা আস্ত মুরগিও থাকবে ওর জন্য, তারপর হচ্ছে ডিম, আর যা মানে যেরকম করে ডালা সাজানো থাকে আমরা ওরকম একটু চেষ্টা করেছিলাম। বাট সবার এনার্জি এত লস ছিল, মানে একে তো মানে ফাল মানে নাচানাচি, তারপর দৌড়াদৌড়ি করা এই এখানে ওখানে, তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অনেক ক্ষুধাও লাগা, সব মিলিয়ে আর কি যাই হয়েছে ভালোই হয়েছে। খাওয়া দাওয়া করছি সবাই একসাথে বসে। তারপরে যে আরেকটা রিলস দেখেন, এটাও হচ্ছে ইনস্টাগ্রামে ছাড়া হয়েছিল এই রিলস। এই রিলসটা কয়েকবার করছে। আর এটা একটা মামা, উনি লুকায়া ছিল, তারপর ওনাকে পাওয়ার পর ওনাকেও দিয়ে দিছি রং। আর এটা হচ্ছে এই তো ছোট্ট একটা ডালা সাজানো হয়েছিল। তো সবাই মিলে হচ্ছে এখন খাবো। তো আজকের মতো এখানেই বিদায়। আশা করছি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।